তারেক রহমান তার মায়ের সঙ্গে থেকে যেন কোনো অভিজ্ঞতা অর্জন করতে পারেন, সেই সময়টা পর্যন্ত আপনি আমাদের মাঝে তাকে ভিক্ষা হিসেবে দান করুন। আমরা বাংলাদেশের মানুষ বলতে চাই, আমি নিজেও বলতে চাই, আমার জীবনের হায়াতকে যদি ম্যাডাম খালেদা সুস্থ করে দেন, আমাকে দল মনোনয়ন দিয়েছে পাবনা চার থেকে, আমার মনোনয়ন পত্র বেঁচে থাকার দরকার নেই। দেশ যদি বেগম খালেদা সুস্থ করে নির্বাচন যদি থেকে দেশ পরিচালনা একবার সুযোগ করে দেন। বাংলাদেশের কোটি কোটি মানুষ বলছে আমাদের প্রত্যেকের জীবন থেকে একটু একটু হাত দেহ, আপনাদের সরকার ক্ষমতার মালিক, আপনি তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আজকে আমরা ভিক্ষুকের মতো আপনার কাছে এই প্রেস ক্লাবের খোলা মাঠে আকাশের নিচে আমরা আপনাদের আপনার কাছে আমরা প্রার্থনা করছি, আপনি আমাদের নেত্রীকে সুস্থ করে দেন। আমার আরো কষ্ট বেশি এই কারণে, আমি যখন দুই হাজার নয় সালে অসুস্থ ছিলাম, আমার বেঁচে থাকার কোনো সুযোগ ছিল না। আমার ভাই জাহাঙ্গীর পাশে আছে, আমার যে কি অবস্থা হয়েছিল ও সে নিজে পরিলক্ষণ পরিলক্ষণ করেছে, নিজে দেখে সব থেকে দেখেছে। আমার বিদেশে যাওয়ার মতো কোনো অর্থ ছিল না। আমার লিভার ট্রান্সপ্লান্ট করার জন্য এক কোটি টাকার উপর লাগার কথা ছিল। দেশটি বেগম খালেদা প্রিয় দল থাকা সত্ত্বেও সেদিন আমার জন্য সেই টাকার ব্যবস্থা করেছিলেন। আল্লাহ রহমতে লিভার ট্রান্সপ্লান্ট করা লাগেনি, তবে লিভার ডায়ালিসিস ছাড়াই আস্তে আস্তে আমি সুস্থ হয়ে আজ আমি বেঁচে আছি। আল্লাহ রহমতে বাঁচিয়ে রেখেছেন। হয়তো ভালো একটা চিকিৎসার মধ্য দিয়ে আমার জীবনের আয়ু হয়তো সেই সময় ফুরিয়ে যেতে পারতো। দুই হাজার নয় সালে আমার জীবন প্রদীপ নিভে যেতে পারতো, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া টাকার ব্যবস্থা করেছেন মহান আল্লাহ পাকের ইশারায়। সেই কারণে আমি মনে করি আমি বেশি করে আরো নেত্রীর প্রতি আমার কৃতজ্ঞতা, আমার দায়বদ্ধতা থেকে মহান আল্লাহ পাকের কাছে আবার বলতে চাই, আমার সমস্ত হাতটুকু দিয়ে ওনাকে আপনার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মানুষের জন্য অনেক কষ্ট করেছেন। রাজপথে মিছিল করতে গিয়ে রাস্তায় পড়ে গিয়ে উনি চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন। ওয়ান ইলেভেনের নিষ্ঠুর সময় যখন সেনাবাহিনীর সেনা শাসিত সরকার যখন আরো কোকিনে বিদেশ যাওয়ার কথা বলেছিলেন, আর আমি আপনার বিদেশের জীবন যাপন করতে পারবেন, উনি রাজি হন নাই। পরে উনি বুঝতে পেরেছেন তারেক রহমানকে সাথে দিলেই হয়তো উনি যাবেন। সে প্রবণ দিয়েছিল আরো কোকন তারেক রহমানকে নিয়ে বিদেশে গিয়ে আপনি ভালোভাবে বসবাস করেন। ম্যাডাম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, আমার দুটি সন্তানরা, আমার লক্ষ লক্ষ সন্তান এসেছে, আমার লক্ষ লক্ষ সন্তানকে ফেলে আমি বিদেশে যাব না। তখন সরকার বলেছিল, আপনি বিদেশে যদি না যান, আপনার দুই সন্তানের উপর নির্মম নির্যাতন হবে, আপনার মা হয়ে সেই নির্যাতন সহ্য করতে পারবেন না।
মোনাজাত দুইভাবে লেখে, মোনাজত আকার দিয়ে লেখে।
তখন আপনি বুঝবেন ম্যাডাম খালেদা জিয়া বলেছেন, আমার দুটি সন্তানকে লক্ষ লক্ষ সন্তানের জন্য কুরবানি করেছে, আপনি আজকে দেখছেন কি নির্মম নির্যাতন করেছিল।